নমস্কার বন্ধুরা, সিনেমাঘর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। পবন কল্যাণের ওজি সিনেমা রিলিজ হতে চলেছে পঁচিশে সেপ্টেম্বর, যেখানে ভিলেনের চরিত্রে অভিনয় করবেন ইমরান হাশমি। দুশো পঞ্চাশ কোটি টাকার বাজেটের এই ক্রাইম অ্যাকশন সিনেমার নায়িকা চরিত্রে অভিনয় করছেন প্রিয়াঙ্কা মোহন। একটি রিপোর্টে বলা হয়েছে, পবন কল্যাণ এই সিনেমা থেকে একশো কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন।
साला शैतान भी घबरा जाएगा।
ये प्रलय सभी ग्रंथों तक पहुंचने वाली है।
বারোই সেপ্টেম্বর রিলিজ হয়েছে Telugu action adventure cinema Mirai. অভিনয় করছেন তেজা সজ্জা, যাকে এর আগে হনুমান সিনেমাতে দেখেছেন আপনারা। সিনেমাটি তৈরি হয়েছে ফিউচারিস্টিক ইউনিভার্সের ওপর, যেখানে এক যোদ্ধা প্রোটেক্ট করছে নয়টি পবিত্র গ্রন্থ, যে গ্রন্থগুলি একজন মানুষকে দেবতা বানাতে পারে। এদিকে ব্ল্যাক সোয়ার্ড নামে একটি গ্যাং সেই গ্রন্থগুলির সাহায্যে পুরো বিশ্বকে কন্ট্রোল করতে চায়।
राई राई आखिरी लड़ाई, ये शब्द मेरे दिमाग में गूंजते रहते हैं।
বারোই সেপ্টেম্বর আরেকটি জাপানি অ্যানিমেটেড সিনেমা রিলিজ হয়েছে ভারতে। সিনেমাটির নাম হলো ডেমন স্লেয়ার ইনফিনিটি ক্যাসল। সিনেমাটি রেকর্ড ব্রেকিং অ্যাডভান্স বুকিং হয়েছে। রিলিজ হওয়ার আগে প্রায় তিন লক্ষ টিকিট সেল করে ফেলেছে সিনেমাটি। Malayalam super hero film Lokah chapter one Chandra box অফিসে রেকর্ড ব্রেকিং কামাই করেছে। এই ভ্যাম্পায়ার সিনেমা রিলিজ হওয়ার আগে মাত্র তিনটি মালায়ালাম সিনেমা বক্স অফিসে দুশো কোটি টাকা আয় করেছিল, কিন্তু লোকা চ্যাপ্টার ওয়ান মাত্র বারো দিনে দুশো কোটি টাকার গন্ডি পেরিয়ে যায়। দুশো আটষট্টি কোটি টাকার আয়ের সাথে নম্বর ওয়ানে রয়েছে মোহনলালের লুসিফার টু। এখন দেখার বিষয় হলো, লোকা কি লুসিফার টু রেকর্ড ভেঙে নম্বর ওয়ান মালায়ালাম সিনেমা হতে পারবে? এবার কিছু সিনেমা সম্বন্ধে জেনে নেব যেগুলি এই সপ্তাহে ওটিটিতে রিলিজ হয়েছে। নম্বর এক, রজনীকান্তের action drama cinema Coolie release হয়েছে আমাজন প্রাইম ভিডিওতে এগারোই সেপ্টেম্বর। নম্বর দুই, Bollywood love story cinema Saiyaara release হয়েছে নেটফ্লিক্সে বারোই সেপ্টেম্বর। নম্বর তিন, কন্নড় রোমান্টিক ভূতের cinema Su from So release হয়েছে জিও হটস্টারে নয় সেপ্টেম্বর। এরকম আরও আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।